তো আমি এখন আচ্ছা আপনার এই ভি থ্রির মাইলেজটা ভি থ্রির মাইলেজটা টেস্ট করলাম। তা আমি আধা লিটার তেল ঢুকাইছিলাম, এখানে হচ্ছে আপনার চব্বিশ দশমিক ফাইভে গেল। এর মধ্যে দুইবার স্টার্ট বন্ধ হয়েছে, দুইবারই আমি নিউট্রাল করে তারপর গাড়িটা একটু কাজ করছিলাম, করে আবার স্টার্ট দিছি। এভাবে দুইবার স্টার্ট দিয়ে সর্বমোট তাহলে আমার গেল হচ্ছে চব্বিশ দশমিক ফাইভ কিলোমিটার, চব্বিশ দশমিক ফাইভ কিলোমিটার। তাহলে এটা যদি আমি গুণ করি, চব্বিশ দুগুণ আটচল্লিশ হয়, আটচল্লিশ কিলোমিটার, এ পাশে এক কিলোমিটার, উনপঞ্চাশ কিলোমিটার। এটা গেল উনপঞ্চাশ কিলোমিটার মাইলেজ। এটা হচ্ছে আপনার হিসাব। তো সেক্ষেত্রে আপনার যেহেতু আরও এক এক কিলোমিটার আগে স্টার্ট বন্ধ হয়েছে, সেহেতু এখানে আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, স্ট্যান্ডার্ড আটচল্লিশ ধরা যায়। অর্থাৎ ভি থ্রি এটা হচ্ছে আপনার প্রথম যে মডেল সেটা, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডি লোগো, এটা ডিলাক্স এডিশন না। তো এটাতে এক লিটার অকটেনে আমি পাইলাম হচ্ছে আপনার আটচল্লিশ কিলোমিটার বা উনচল্লিশ উনপঞ্চাশ কিলোমিটার মাইলেজ। তো এই হচ্ছে এই ভি থ্রির এফজেড এস ভি থ্রির মাইলেজ টেস্ট। আর এর আগে কখনো মাইলেজ আমি এটার মাপি নাই, এই প্রথম মাপলাম। তো খারাপ না, ভালো মাইলেজ দিল। আর যদি আপনি পেট্রোল ভরেন সেক্ষেত্রে মনে হয় আরও তিন চার কিলো বেশি যাবে। তো মোটামুটি এক লিটারে আটচল্লিশ কিলোমিটার ধরা যায়। আর হচ্ছে আপনার যদি আপনি একশো টাকার ঢোকান সেক্ষেত্রে সাধারণত দশ কিলোমিটার আপ ডাউন হয়। তো একশো টাকায় আপনার হিসাব করা যায় আপনার আট আটত্রিশ কিলোমিটার। তো মাইলেজ খারাপ না। আমার বাইক হচ্ছে এফজেড এক্স, ওইটা তো সেম আটচল্লিশ কিলোমিটার মাইলেজ আর একশো টাকা আটত্রিশ কিলোমিটার। তো মোটামুটি বোঝা গেল যে আপনার এফজেড এক্স আর এফজেড এস ভি থ্রির মাইলেজ একই। আর আমার ব্যাগের মধ্যে আমি তেল নিচ্ছিলাম, এখান এখান থেকে তেল নিয়ে আমি আবার ঢোকাবো, ঢোকাই আবার নতুন করে চালাবো। তো এই হচ্ছে এফজেড এস ভি থ্রির মাইলেজ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। এরকম আরও বাইক সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। আর আমি কোনো মাইক্রোফোন ইউজ করিনি, যার কারণে হয়তো আমার কথাটা আজকে অতটা ক্লিয়ার আসে নাই। আমি পাশ দিয়ে প্রচুর বাইক যাওয়া আসা করতেছে। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো।